তুলার মানুষদের এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত ধনপতি মঙ্গল আপনার দ্বাদশ স্থানে থাকায় অবশ্যই কিন্তু ব্যবসায়ীদের, বিশেষ করে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের দ্বারাই অর্থলাভ আসতে দেখা যাবে। ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করে কিংবা নতুন কোনো যোজনার মাধ্যমেও অবশ্যই কিন্তু অর্থলাভের সমাগম হতে দেখা যাচ্ছে। চোদ্দই সেপ্টেম্বর থেকে আপনার ধনপতি মঙ্গল যখন লগ্নস্থ হবে, অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনার মধ্যে একটা মানসিক উদ্যম আপনি লক্ষ্য করতে পারবেন। এ সময় ব্যবসায়ীদের বিশেষ করে অর্থলাভের বাধা কিন্তু অনেকটা দূর হতে দেখতে পাবে। এ সময় থেকে যারা বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে থাকেন কিংবা বৈদেশিক কোনো লেনদেনের কিছু কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি বা শ্রীবৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। পনেরোই সেপ্টেম্বর থেকে বিশেষ করে আপনার লাভপতি সূর্য যখন আপনার দ্বাদশে ব্যয় স্থানে আসবে এবং সেখানে ব্যয়পতি থাকবে এবং তার উল্টো দিকে শনির বক্রদৃষ্টি পেলে এই সূর্য বুধ যখন শনির বক্রদৃষ্টি পাবে, তখন থেকে কিন্তু আপনার জবের জায়গায় পেশেন্স আপনাকে বজায় রেখে চলতে হবে। আপনি কোনো বড় বড় কথা না বলে অফিসিয়াল দিকে সবার মন জুগিয়ে যদি আপনি চলেন, নিজের বুদ্ধি, দক্ষতা ও পরিশ্রমকে যদি কাজে লাগান, তাহলে কিন্তু সেটাই আপনার অর্থলাভের জন্য শ্রেষ্ঠ হাতিয়ার হবে বলে জানবেন।